মাত্র চার দিনে ইরান থেকে দু হাজার দুশো পঁচানব্বই জন ভারতীয় নাগরিককে সরিয়ে এনেছে ভারত সরকার। কেন? কারণ একটা ভুল সিদ্ধান্ত আর শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। চব্বিশে জুন মাশহাদ থেকে বিশেষ বিমানে দুশো বিরানব্বই জন ভারতীয়কে দেশে ফিরিয়ে আনা হয়। এই উদ্ধার অপারেশন সিন্ধুর অংশ, যেটা যুদ্ধের মাঝখানে ভারতের গোপন প্ল্যান। আজকের প্রজন্ম যুদ্ধ বোঝে না, কিন্তু বাস্তব যখন আঘাত করে তখন দেশকেই পাশে চায়। একজন ভারতীয় ইরান থেকে ফেরার পর বললেন, একুশ বছর ইরানে থেকেছি, কিন্তু এবার ভয় পেয়েছিলাম, ভারত আমাদের ফেলে দেয়নি। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন, ইরানের ট্রু প্রমিস থ্রি, আমেরিকার মিডনাইট হ্যামার সবই যুদ্ধের ভয়াবহতার জানান দিয়েছে। কিন্তু চব্বিশে জুন রাত বারোটা ট্রাম্প তার অফিসিয়াল ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে ঘোষণা দিলেন, ইসরায়েল ও ইরান সম্পূর্ণ যুদ্ধবিরতিতে পৌঁছেছে। চব্বিশ ঘন্টা পর এই যুদ্ধকে আনুষ্ঠানিকভাবে শেষ ঘোষণা করা হবে। নাম দেওয়া হয়েছে the twelve day war. কিন্তু সত্যি এটা শেষ তো? কারণ ইতিহাস বলে যুদ্ধ আগে আসে ছায়া হয়ে, তারপর ধ্বংস হয়ে। জানান এ ব্যাপারে আপনার মতামত আর সাবস্ক্রাইব করুন সত্যের সাক্ষী।